ai দিয়ে অনেক ধরনের ভিডিও তৈরি করা যায়, তবে সবচেয়ে বেস্ট হচ্ছে এই ভিডিওগুলো। এই ভিডিওগুলো এতটাই ইউনিক যে দেখবে সে অবাক হয়ে যাবে। আবার এই ভিডিওগুলো ইউটিউব শর্টসে আপলোড দিলে প্রচুর পরিমাণে ভিউ আসে। অনেকেই এই শর্টস ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিয়ে চ্যানেল মনিটাইজ করে নিচ্ছে। আপনিও এরকম ভিডিওগুলো ফেসবুক রিলসে বা ইউটিউব শর্টসে আপলোড দিয়ে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। তো কিভাবে এরকম কার্টুন ভিডিও তৈরি করবেন, চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখিয়ে দিই। তো এই ধরনের শর্টস ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাকে একটা ছবি তৈরি করতে হবে। তো ছবি তৈরি করার জন্য আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। তো আপনাদের যদি এখানে জেমিনি অ্যাপসটা ইনস্টল করা না থাকে, আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তারপরে জেমিনি লিখে সার্চ দিবেন। তো আমাদের অলরেডি জেমিনি অ্যাপসটা ইনস্টল করা আছে, তো সেক্ষেত্রে আমরা ওপেন অপশনে ক্লিক করব। আপনাদের যদি জেমিনি অ্যাপসটা ইনস্টল করা না থাকে, আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আমরা ওপেন অপশনে ক্লিক করব। তো ওপেন অপশনে ক্লিক করার পরে আমরা জেমিনি ইন্টারফেসে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ দেওয়া আছে, আপনারা ক্রিয়েট ইমেজের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ছবি একটা সিলেক্ট করে দিচ্ছি। তো ছবি সিলেক্ট করার পরে এখানে একটা প্রম্পট লিখতে হবে। আমি এই প্রম্পটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো আমি প্রম্পটটা এখানে দিয়ে দিলাম, তো পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন আছে, আপনারা এই সেন্ড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আমার সাথে একটা কার্টুনের ছবি তৈরি হবে, যেটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব। তো বলতে না বলতে দেখেন একটা ছবি এখানে তৈরি হয়ে গেছে, আমার সাথে একটা কার্টুনের ছবি তৈরি হয়ে গেছে। আমরা এখন এটা সেভ করে নিব। নিচে সেভ অপশনে ক্লিক করে আপনারা এটা সেভ করে নেবেন। তো আমরা ছবিটা এখানে সেভ করে নিলাম। এখন আমাদেরকে একটা ভিডিও তৈরি করতে হবে। তো ভিডিও তৈরি করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো সেজন্য আমরা আবার প্লে স্টোরে চলে যাব। তারপর এখানে লিখে দিব গ্রক ai। আপনাদের যদি গ্রক এআইটা ইনস্টল করা না থাকে, আপনারা প্লে স্টোরে আসবেন, তারপরে গ্রক ai লিখে সার্চ দিবেন। তো দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল অ্যাপসটা এখানে চলে আসছে। আমাদেরকে এখান থেকে আপডেট করে নিতে হবে। আপনাদের এখানে ইনস্টল থাকতে পারে, আপনারা ইনস্টল করে নেবেন। আর যদি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আপডেট করে নেবেন। তো আমরা আপডেট করে নিচ্ছি। তো আপডেট করার পরে আমরা আবার ওপেন অপশনে ক্লিক করে দিব। তারপরে আমরা ভিডিও তৈরি করব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট ভিডিওস নামে একটা অপশন আছে, আমরা এটার উপরে ক্লিক করে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশনে ক্লিক করে আপনি যেই ছবিটা একটু আগে জেমিনিতে তৈরি করছিলেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো ছবি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টমাইজ ভিডিও নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে একটা প্রম্পট লিখে দিবেন। তো আমি এই ভিডিও প্রম্পটটাও টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো আমি এই প্রম্পটটা আবার এখানে দিয়ে দিচ্ছি। তো প্রম্পটটি দিয়ে দেওয়ার পরে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব, তাহলে আমাদের ভিডিওটা তৈরি হবে। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে তৈরি হইতেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে তৈরি হয়ে গেছে। এই ভিডিওগুলো ইউটিউবে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনারা এরকম ভিডিও তৈরি করে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। এই ভিডিওগুলো এতটাই ইউনিক যে একবার দেখবে সে বুঝতেই পারবে না আপনি কিভাবে এরকম ভিডিও তৈরি করেছেন। আপনারা এরকম ভিডিওগুলো ফেসবুক রিলসে আপলোড করতে পারেন অথবা ইউটিউব শর্টসে আপলোড করে চ্যানেল মনিটাইজ করতে পারেন। তো আমরা এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নিব। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে এই ভিডিওটা ডাউনলোড করে নিব।
তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।